হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মেষ রাশি আগস্ট দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত মেষ রাশি জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে আর কোন কোন দিক থেকে বিশেষ সাবধানতা তোমাদেরকে অবলম্বন করতে হবে, আমি উপায় সহকারে ডেট ওয়াইজ তোমাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, তোমাদের দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে রয়েছে। দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি বসে তোমাদের বাড়িতে কিন্তু সুখ শান্তির পরিবেশ একটা বজায় রাখবে। বাড়িতে এই সময় প্রচণ্ড মিলমিলাপ থাকবে, পরিবারের মধ্যে একটা শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে, বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা এই সময় পেয়ে যেতে পারো। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। বন্ধুরা, যাদের সন্তান নেই তাদের সন্তান আসার চান্সও রয়েছে, আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় যারা বিবাহিত রয়েছে তাদের পার্টনারের শরীরও ভালো থাকবে। এই সময় তোমাদের পার্টনারের কেরিয়ারে প্রচুর উন্নতি হবে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের যোগ দেবগুরু বৃহস্পতি তোমাদের এই আগস্ট মাসে দেবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের চান্সও কিন্তু রয়েছে। যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের এই সময় পার্টনারশিপ বিজনেস খুব ভালো চলবে, ভাগ্যের সম্পূর্ণ সাথ এই সময় তোমরা পাবে। যারা বাবার বিজনেসের সাথে যুক্ত রয়েছে চার গুণ লাভ এই সময় তোমাদের হবে। চাকরি যারা করো তাদের কিন্তু সময়টা বেশ ভালো। যারা বেকার রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। আগস্ট মাসে সরকারি যে কোনো কাজ তোমাদের হয়ে যাবে। এতদিন ধরে যদি কোনো কাজ তোমাদের আটকে থাকে সেটা কিন্তু এবার আগস্ট মাসে তোমাদের হয়ে যাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ প্রাপ্তি তোমাদের হবে। শিল্প কলার সাথে যারা যুক্ত রয়েছে নিজেদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা তোমরা পাবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই আগস্ট মাসে করতে পারবে। যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো সময়টা তোমাদের জন্য বেশ ভালো। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস যারা করো সময়টা তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো। চার গুণ লাভ এই সময় তোমাদের হবে। বিভিন্ন দিক থেকে তোমাদের ইনকাম এই সময় কিন্তু আসবে। এই সময় তোমাদের ভাগ্যের সম্পূর্ণ সাথ তোমরা পাবে। আকস্মিক ধনলাভ তোমাদের হবে, সেভিংস তোমাদের বাড়বে। যারা ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। বন্ধুরা, সব মিলে দেবগুরু বৃহস্পতি আগস্ট মাসে তোমাদের ধনবর্ষা করাবে। এবার আমি তোমাদেরকে বলবো, রাহু তোমাদের বারো নম্বর ঘরে রয়েছে।
যার ফলে তোমাদের ইনকাম তো ভালো মাত্রাতে হবেই, কিন্তু খরচও ম্যাক্সিমাম মাত্রায় থাকবে। অকারণে খরচ করাবে রাহু। তোমরা হয়তো জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তিতে তোমরা হয়তো টাকা খরচ করে ফেললে, বা যেখানে দরকার নেই সেই জায়গাতে তোমরা টাকা ইনভেস্ট করে ফেললে, তোমরা বিনা কারণে হয়তো টাকা খরচ করলো এ করলে এই আগস্ট মাসে। বন্ধুরা, এই সময় অবশ্যই ইনভেস্টমেন্ট তোমাদেরকে বুঝে শুনে করতে হবে, কারণ রাহুর কাজ হচ্ছে মতিভ্রম করানো। হয়তো দেখা গেল তোমরা এমন জায়গাতে ইনভেস্ট করে বসলে যে সেখানে পরবর্তীতে সেটা আর রিটার্ন তো পেলেই না, টাকাটা পুরোটাই ডুবে গেল। এরকম কিন্তু তোমাদের সাথে হতে পারে। রাহু তোমাদেরকে অকারণ টেনশনে ফেলতে পারে। এই সময় তোমাদের মধ্যে মানসিক একটা চিন্তা থাকবে, অকারণে কোথাও ফেসে যাওয়া, বিভিন্ন কারণে তোমাদের হয়তো মান সম্মান হানি, এগুলো কিন্তু রয়েছে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে, কিন্তু আলটিমেট তোমাদেরই জয়লাভ হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের এগারো নম্বর ঘরে রয়েছে। একাদশ ঘরে শনি যথেষ্ট ভালো ফল প্রদান করে। এই সময় যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, এক্সপোর্ট, ইম্পোর্ট, অনলাইন বিজনেস করো, সময়টা তোমাদের বেশ ভালো। এই সময় জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো তাদের জন্য সময়টা বেশ ভালো। পৈতৃক সম্পত্তির লাভ তোমাদের হবে। কোর্ট কেসে ফেসে থাকলে জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন এই নিতে পারবে তোমরা আগস্ট মাসে, লোন শোধ করতে চাইলে লোন শোধও করতে পারবে। এই সময় সমস্ত মেষ রাশি জাতক জাতিকা একাদশ ঘরে শনি থাকার কারণে তোমাদের মধ্যে কিন্তু একটু অলসতা থাকতে পারে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তাদের এই সময় পড়াশোনায় একটা অলসতা ভাব আসবে। আজকের পড়াটা কালকে পড়ে নেব, এরকম চিন্তা ভাবনা তোমাদের মধ্যে থাকবে। তো এই জিনিসটাকে তোমাদের মধ্যে কাটিয়ে উঠতে হবে। স্টুডেন্টদের সময়টা কিন্তু এক থেকে পনেরো তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব থাকবে, কিন্তু পনেরো তারিখের পর থেকে আস্তে আস্তে সময়টা একদম ঠিক হয়ে যাবে। এরপর তোমাদের পড়াশোনায় মন বসবে, এনার্জি পাবে, অলসতাটা কেটে যাবে। তোমরা এই সময় নতুন সুযোগ সুবিধাও পাবে, নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগও তোমরা পাবে। পড়াশোনার সাথে সাথে নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইলে সেটাও তোমরা পারবে। কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে পনেরো তারিখের পর থেকে। যারা বেকার রয়েছে তাদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে কিন্তু পনেরো তারিখের পর থেকে বন্ধুরা চাকরির পরীক্ষায় সফলতা তোমাদের আসবে। এবার আমি বলবো বন্ধুরা, কিন্তু তোমাদের শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, রাগটা তোমাদের বৃদ্ধি পাবে, রাগের মাত্রাটা তোমাদের অস্বাভাবিক মাত্রায় বৃদ্ধি পাবে, তো রাগকে তোমাদেরকে কন্ট্রোল করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, ছয়, সাত, এগারো, বারো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য বেশ ভালো। বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, ধার্মিক যাত্রা তোমাদের হতে পারে, বাড়িতে নতুন অতিথির আগমন হতে পারে, যার আগমনে তোমাদের ভাগ্য বৃদ্ধি হবে। যারা চাকরি করো কি ব্যবসা করো, সময়টা তোমাদের জন্য বেশ ভালো। সরকারি চাকরি করলে চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্ট হবে।
আর যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও এই সময় কিন্তু ভালো অপরচুনিটি তোমরা পেতে পারো। যারা বিজনেস করো, ব্যবসায় চার গুণ লাভ তোমাদের এই সময় হবে, ডেলি ইনকামে বৃদ্ধি হবে, সর্বত্র জয়লাভ তোমাদের হবে, মান সম্মান বৃদ্ধি তোমাদের হবে, সমাজে উচ্চ পদ প্রাপ্তি তোমাদের হবে, যে কোনো আটকে থাকা কাজ এই ডেটগুলোতে তোমাদের হয়ে যাবে। সন্তান প্রাপ্তি হতে পারে, অবিবাহিতদের বিয়ে হয়ে যেতে পারে, বিবাহিতদের সম্পর্ক ভালো থাকবে। এই সময় সমস্ত ক্ষেত্রে তোমরা লাভবান হবে। এই সময় তোমাদের সেভিংসটা খুব বাড়বে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই সময় করতে পারবে। ইনভেস্টমেন্ট তোমাদের জন্য প্রচণ্ড ভালো হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, পাঁচ, আট, নয়, দশ, তেরো, চোদ্দো, বাইশ, তেইশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে। এই ডেটগুলোতে তোমাদের ইনভেস্টমেন্ট একদমই করা উচিত হবে না। লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানে করতে হবে। মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। এই ডেটগুলোতে তোমাদের যাত্রা করাটা একদমই উচিত হবে না। দূরের যাত্রা তো করাটা ঠিক হবেই না বন্ধুরা। মানসিক টেনশন তোমাদের থাকবে, অকারণ ভয় তোমাদের মধ্যে কাজ করবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কি উপায় করলে পরে august দু হাজার চব্বিশ মেষ রাশি সমস্ত জাতক জাতিকা তোমাদের প্রচণ্ড ভালো ফল তোমরা পাবে। তার মধ্যে রাহুর প্রতিকার অবশ্যই করতে হবে বন্ধুরা, কারণ রাহুর কারণে তোমাদের মধ্যে অলসতা আর রাগ বৃদ্ধি পেতে পারে। এই সময় তোমরা অবশ্যই রাহুর যে প্রতিকার স্বরূপ আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে। মৌন থাকলে পরে তোমরা নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারবে, অকারণ বাদ বিবাদ তোমাদের মধ্যে হবে না। চাল, চিনি, দুধের তোমরা দান করে যাও, পাখিদেরকে সাত রকমের শস্য তোমরা খাওয়াও। বন্ধুরা এই উপায়গুলো করলেই তোমাদের কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট তোমরা পাবে এই আগস্ট মাসে। তো সমস্ত মেষ রাশি জাতক জাতিকা আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।